শুরু হয়ে যাচ্ছে পাকা আমের মৌসুম, সেই সাথে বাজারে কাঁচা আমও কিন্তু অনেকই পাওয়া যাচ্ছে। তাই আর দেরি না করে কাঁচা আমের টক ঝাল মিষ্টি এই আচারটি বানিয়ে নিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারের রেসিপিটি শেয়ার করছি। এই আচারটি আমার আম্মার হাতের স্পেশাল আচার ছিল। আজ আম্মা আমাদের মাঝে আর নেই, তাই ভাবলাম আম্মার এই রেসিপিটি সবার সাথে শেয়ার করি। আশা করি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আম কেটে রোদে শুকিয়ে নিয়েই এই আচারটি দিতে হয়। এই পদ্ধতিতে কাঁচা আমের এই আচারটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আবার কোনো রকম সিরকা বা ভিনেগার দেওয়া ছাড়াই সারা বছর সংরক্ষণও করে রাখা যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। প্রথমে আমি এখানে বাজার থেকে আম কিনে এনে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে খুব পাতলা করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি এবং কিউব করে কেটে নিয়েছি। এতে শুধুমাত্র হলুদ গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মেখে প্রখর রোদে এভাবে শুকিয়ে নিয়েছি। তবে আম বেশি শুকানো যাবে না, শুধু উপর থেকে একটু শুকিয়ে আসবে আর ভেতরটা সফট থাকবে। এ অবস্থায় আচারটা দিলে অনেক বেশি ভালো হবে। আমার শুকানো আমগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটুকু পরিমাণ শুকিয়ে নিয়েছি আমগুলো। আর এখানে সব কিছু আমি শুকনা জাতীয় জিনিস দিব, তাই অবশ্যই আমটা এভাবে শুকিয়ে নিতে হবে। এখন আচার বানানোর জন্য একটি বড় সসপ্যান নিয়েছি। এবার এই প্যানে প্রথমে সরিষার তেল দিয়ে নিচ্ছি পরিমাণ মতো, আর তেলটা হালকা গরম হয়ে এলে এতে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এখানে বেরেস্তা করে নিতে হবে। এই আচারের বিশেষত্ব হচ্ছে এই পেঁয়াজ বেরেস্তা, কারণ এই পেঁয়াজ বেরেস্তা যখন আচারে দেওয়া হয় তখন আচারের টেস্টটাই যেন বদলে যায়, স্বাদে গন্ধে অতুলনীয় হয়ে ওঠে। অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আর আমার মতো আচারটি আপনারা যদি বানান তাহলে দেখবেন আপনাদেরও আমার মতো এত মজার একটা আচার তৈরি করতে পারবেন। এবারের সেরা আচারও হতে পারে আপনার ঘরে এই আচারটি। যাই হোক, কথা বলতে বলতে আমার এখানে বেরেস্তা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার সব কিছু একটি প্লেটে সাজিয়ে নিয়েছি আপনাদেরকে দেখাবো বলে। এখানে আচারের জন্য যা যা নিয়েছি তা হচ্ছে, প্রথমে এখানে আছে পেঁয়াজ বেরেস্তা, তারপরে রয়েছে এখানে 5-6টি রসুন খোসা সহ থেতো করে নিয়েছি, আর রয়েছে তেলে ভেজে নেওয়া কালো সরিষা, পাঁচফোড়ন এবং শুকনা মরিচ। এবার বেরেস্তা একটু ক্রাশ করে নিয়েছি, শুকনা মরিচটাও ভেঙে গুঁড়া করে নিয়েছি, তবে খুব বেশি গুঁড়া নয়, এটা চিলি ফ্লেক্সের মতো করেই রেখেছি, এবং সরিষা পাঁচফোড়ন গুঁড়া করে নিয়েছি, তবে মিহি গুঁড়া করব না, এটা একটু দানাদার থাকবে। এবার প্যানে দিয়ে নিচ্ছি বেশ খানিকটা সরিষার তেল, আর আমের আচার মানেই বেশি সরিষার তেল লাগবে।
বিশেষ করে এই আচারের ক্ষেত্রে একটু তেলটা বেশিই লাগে। তেলটা হালকা গরম হয়ে এলে এতে দিয়ে নিচ্ছি 2 টুকরো তেজপাতা। এবার দিয়ে নিচ্ছি থেতো করে রাখা সেই রসুন। এ পর্যায়ে রসুনটা একটু ভেজে নিতে হবে। ভাজা বলতে লাল করে ভাজা না, জাস্ট কাঁচা গন্ধটা যখন চলে যাবে সে পর্যায়ে আমি আমগুলো ঢেলে দিব। এখন আমগুলো নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে নিয়ে এবার দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে হলুদের গুঁড়া দিতেও পারেন, না দিতেও পারেন, তবে আমি সামান্য করে দিয়ে নিচ্ছি যেন কালারটা সুন্দর আসে। যেহেতু আমগুলো হলুদ গুঁড়া দিয়ে মাখানোই ছিল, এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে তেলের সাথে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন দিয়ে নিচ্ছি পরিমাণ মতো চিনি। মিষ্টিটা এখানে আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। যেহেতু টক মিষ্টি ঝাল আচার, তাই আপনারা কে কেমন টক মিষ্টি ঝাল পছন্দ করেন তার উপর ডিপেন্ড করে দিয়ে নেবেন। তবে তিনটা স্বাদের ব্যালেন্স যেন সমান হয়, তাহলে খেতে ভালো লাগবে। আমার এখানে আম রয়েছে 5 কেজি আর আমি চিনি দিয়েছি প্রায় 1 কেজির মতো। যাই হোক, চিনি দেওয়ার পর কন্টিনিউ নাড়তে হবে। চিনি গলে পানি ছেড়ে দিলেও নাড়া বন্ধ করা যাবে না কোনোভাবে, যেন তলায় লেগে না ধরে সেদিকে খেয়াল রাখবেন। অনবরত নেড়ে জাল করতে হবে চিনির পানি শুকিয়ে আসা পর্যন্ত। তবে এর মাঝে ভাজা মশলা গুঁড়া এবং পেঁয়াজ বেরেস্তা কিছুটা পরিমাণ দিয়ে নেব আর বাকিটা রেখে দিব, আচার নামানোর আগ মুহূর্তে দিয়ে নেব। এখন নেড়ে মশলা খুব ভালোভাবে মিশিয়ে জাল করতে থাকবো। নাড়তে নাড়তে যখন প্যানের গা ছেড়ে আসবে তখন বাকি মশলাগুলো দিয়ে নেব। সাথে ক্রাশ করে রাখা মরিচের গুঁড়াটাও দিয়ে দিব। সব কিছু দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। মশলাটা এভাবে নামানোর আগে দিয়ে নামালে একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যায় আর পেঁয়াজ বেরেস্তার ফ্লেভারটাও অনেক ভালো লাগে। এই তো তৈরি হয়ে গেল আমার স্পেশাল কাঁচা আমের টক মিষ্টি ঝাল আচার। এই আচারটি আপনি বাহিরে রেখেই অনেক দিন খেতে পারবেন, তবে মাঝে মাঝে রোদে দিতে পারলে আরও অনেক দিন পর্যন্ত আচারটি ভালো থাকবে। বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। যেহেতু আম এখনও পাওয়া যাচ্ছে, তাই দেরি না করে রেসিপিটি বানিয়ে নিন। আজ এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।